এই যে গরম, এই যে প্রচণ্ড তাপের মধ্যে আমরা আছি, এই তাপ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আসলে স্রষ্টার কাছে প্রার্থনা করার বিকল্প কোনো কিছুই নেই। তারপরেও কিছু চেষ্টা আমাদের করতে হবে, আর সেই চেষ্টাটি হচ্ছে আসুন আমরা সকলে মিলে বৃক্ষরোপণ করি। যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব হয় অন্তত একটি করে হলেও আমরা বৃক্ষরোপণ করি যেখানে সম্ভব হয়। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। ছোট ছোট বেশ কিছু বাছুর খড় খাচ্ছে। গরুগুলো সংগ্রহ কোথা থেকে আপনাদের?
আমরা কিছু নিছি পাবনার থেকে, আর কিছু নিছি আপনার চুয়াডাঙ্গার থেকে, বিভিন্ন জায়গা থেকে আর কি সংগ্রহ করি আমরা। জি,
মাশাআল্লাহ, সাইজ তো যা হইছে বেশ ভালোই হইছে। কেমন ওজন আছে? ওজন করা হয়েছে
এটারে করছিলাম, এটা হচ্ছে 55 কেজি লাইভ ওয়েট। এটা জি।
55 কেজি।
যেহেতু এটা একটা সরকারি প্রতিষ্ঠানের আওতায় আছে, সেহেতু এইখানে ওই ধরনের অন্য রকম কোনো কিছু দেওয়া হয় না। শতভাগ শিওর আমরা যে আমরা সবসময় যেহেতু তত্ত্বাবধানে আছি। এখানে ধরেন স্টেরয়েড জাতীয় কোনো খাবার বা এক্সট্রা মোটা তাজা করার জন্য কোনো ঔষধ টষুধ এই ধরনের কোনো কিছুই ব্যবহার করা হয় না। শুধুমাত্র কাঁচা ঘাস, দানাদার খাবার, সাইলেজ, এই জিনিসগুলোর উপর ভিত্তি করে গরুগুলো তৈরি করা হয়েছে।
মানে এক কথা আসলে আমরা কি বলতে পারবো কিনা যে আসলে অর্গানিকভাবেই এই গরুগুলো প্রস্তুত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, শতভাগ অর্গানিক বলতে পারেন আপনার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ দর্শক, আমরাও ভালো আছি। আজকে অবস্থান করছি মুন্সিগঞ্জে, মুন্সিগঞ্জের সদরে। এটি হচ্ছে শিলো ইউনিয়নের দেওয়ানকান্দি যেই গ্রাম, সেই গ্রামে। এখানে খুব সুন্দর পরিবেশে চমৎকার একটি খামার গড়ে উঠেছে। সেই খামারটির নাম হচ্ছে rubel agro farm. এই রুবেল এগ্রো ফার্মটি আজকে আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তার পাশাপাশি এই রুবেল এগ্রো ফার্মে কোরবানি উপযোগী অনেক সুন্দর সুন্দর কিছু গরুও কিন্তু রয়েছে। সেই গরুগুলোকে দেখানোর চেষ্টা করব। এই গরুগুলো ওনারা কিভাবে প্রস্তুত করছেন, কিভাবে বিক্রি করবেন, আপনারা কিভাবে এখান থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন, সব কিছু সম্পর্কেই জানাবো। চলেন আমাদের সাথে ভেতরে ঢুকে পড়ি। বাহ দর্শক, খুব চমৎকার একটা ভিউ। একেবারে গেট দিয়ে ঢুকতেই বিশাল একটি স্পেস, হাতের ডানে বায়ে একই ধরনের বাড়ি আমরা দেখতে পাচ্ছি। অনেক বড় বাউন্ডারি করে এই বাড়িটি করা হয়েছে। আমরা যতদূর জানতে পেরেছি ওনারা ৮ ভাই। এই ৮ ভাই আসলে একই সাথে থাকেন ওনারা, একান্নবর্তী পরিবার যেটাকে বলা হয়। আসলে আমাদের দেশে এই জিনিসগুলো খুব কমই পাওয়া যায়, ভাই ভাইদের মধ্যে আসলে মিলমিশ। খোলামেলা একটা পরিবেশ, অনেক ধরনের ফলের গাছ আমরা দেখতে পাচ্ছি। একেবারে প্রতিটা গাছে আম আছে, কাঁঠাল ধরে আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। এবং মুন্সিগঞ্জের যেটা ঐতিহ্য, এই যে কাঠের ঘর, কাঠের বাড়ি, খুব সুন্দর সুন্দর কাঠের বাড়ি আমরা কিন্তু দেখতে পাই আসলে মুন্সিগঞ্জে এলে। তো চলেন খামারের দিকে আগাই। এই হচ্ছে সেই খামারের শেড মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। যেমনটা একেবারে খোলামেলা পরিবেশ, সেই রকমই হাইটও অনেক বেশি। তার মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু গরু আমরা দেখতে পাচ্ছি। চলেন এবার কথা বলি এই খামারে যারা দায়িত্বে আছেন তাদের সাথে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এত সুন্দর একটা খামার দেখে তো আরো ভালো লাগতেছে ভাই, মাশাআল্লাহ। ভাই নাম কি?
মোহাম্মদ আশিক রানা।
আশিক রানা। এই যে rubel agro farm, এই ফার্মে কি হিসাবে আছেন আপনি?
আমি এই জায়গায় আছি দায়িত্বের, খামারের দায়িত্বে।
এটা দেখাশোনা করতেছেন আপনি।
জি
আচ্ছা, এটার যিনি মালিক উনি কোথায় আছেন, ওনার নাম কি?
জি। উনি আছেন বর্তমান সৌদি আরব। ওনার নাম মোহাম্মদ রুবেল ব্যাপারী।
যদি জানতে চাই খামারটা কতটুকু জায়গার উপরে?
আপনার প্রায় 2 থেকে 2.5 বিঘা।
2 থেকে 2.5 বিঘার মতো।
জি
আচ্ছা আচ্ছা, এত গরু লালন পালন করতেছেন, ঘাসের চাষ করছেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কতটুকু জায়গায় ঘাস?
প্রায় 5 থেকে 7 বিঘা জমির উপরে ঘাস আছে, কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ আর কি আমরা গরুরে খাওয়াই।
পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে।
জি।
একটু জানি কতগুলো গরু লালন পালন করতেছেন এখন?
বর্তমানে আছে 80টা।
80টা।
জি।
আচ্ছা, কয়টা জাতের গরু লালন পালন করতেছেন?
প্রায় 7 থেকে 8 পদের জাতের গরু আছে এই জায়গায়।
যেমন?
দেশাল, শাহিওয়ালের ক্রস, আপনার নেপালি ক্রস, পরে গিরের ক্রস, আপনার ফ্রিজিয়ান, বিভিন্ন জাতের।
আচ্ছা আচ্ছা, ধরেন এই যে মানে লাল শাহিওয়াল আর দেশাল এই গরুগুলাই একটু বেশি সংগ্রহে আছে মনে হয় আপনার এখানে।
জি জি জি।
যদি ফিজিয়ান বা এই যে ক্রস গরু সংখ্যাটা জানতে চাই কিরকম হইতে পারে সংখ্যায়?
ওগুলো আমরা কম লালন পালন করি। দেখা গেছে কোরবানির মধ্যে তো সবাই লাল কালারটাই বেস্ট, যার কারণে আমরা লাল গরুটা আর কি সবচাইতে বেশি আর কি আমাদের খামারের লাল গরুটা।
লাল গরুটাই বেশি পছন্দ করে। হ্যাঁ, একটু জানি যে খামার কতজন লোক কাজ করতেছে এই খামারকে কেন্দ্র করে?
এখন বর্তমানে আছে আমার নিয়ে 5 জন।
আপনাকে নিয়ে 5 জন।
জি
আচ্ছা, এই খামারের উসিলায় 5 জনের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
জি
তো উনি তো দেখাশোনা করতেছেন, আপনি দেখাশোনা করতেছেন, মানে গরুর সাথে সম্পৃক্ত ছিলেন বা কোথাও কোনো খামারে ছিলেন বা কোনো ট্রেনিং নিছেন, গরু লালন পালন জানেন?
জি অবশ্যই।
আচ্ছা, কিভাবে জানলেন?
আমি আগে প্রায় 3 বছর আগে বাড়িতে গরু পালছি। গরু পালার পরে এই জায়গায় আসার পরে আর কি আপনার ট্রেনিং করছি। ট্রেনিং করার পরে এই জায়গায় আর কি আসি আমি।
তো এই যে সুন্দর সুন্দর গরু, এই গরুগুলো কতদিন থেকে লালন পালন হচ্ছে আপনাদের এখানে? ওরে বাপরে বাপ, এ তো খুবই 2.5 বছর, খুবই তেজি গরু দেখা যায়।
এগুলা প্রায় 2.5 বছর। জি। এই জায়গায় যা আছে এগুলো সব 2.5 বছর, আর এই পাশে যা আছে এগুলো হচ্ছে 2 বছর, এগুলো আবার একটু কম, প্রায় 1 বছর। এগুলো এই জায়গায় অল্প কটা গরু আছে আর কি 1 বছর।
আচ্ছা, এই যে শেড দেখতে পাচ্ছি, টিনের শেড ছোট ছোট, তো দেখে তো মনে হচ্ছে এগুলাই কি শুরুর দিকে করছেন নাকি?
জি জি।
আচ্ছা, শুরুটা ওই শেড থেকে হয়েছে।
ওই সেট থেকে শুরুটা হয়েছে।
কতগুলা গরু ছিল তখন?
তখন ছিল 11টা।
11টা।
জি।
আর এখন হচ্ছে 80টা।
এখন হচ্ছে 80টা।
আমাদের পরিকল্পনা আছে পরবর্তীতে ওই পাশে জায়গা নিছি, ওই পাশে আর কি খোলা শেড করার জন্য, গরু সাইড আর কি লালন পালন করার জন্য।
আচ্ছা, তাহলে তো মোটামুটি খুবই ভালো, কারণ ছেড়ে গরু লালন পালন করতে পারলে তো আসলে খুব ভালো হয়।
জি।
আচ্ছা, তাহলে ওই টিনের শেডগুলো থেকে যখন এই শেডে আসলেন, এটা কতদিন হলো বললেন? 2.5 বছর।
2.5 বছর।
2.5 বছর। মাশাআল্লাহ, বেশ একেবারে খোলামেলা বড় পরিসরে একটা শেড করছেন। যদি এই শেডটা সম্পর্কে জানি আসলে কতটুকু পাশে আছে, কতটুকু লম্বায় আছে?
আপনার পাশে আছে 40 ফিট আর লম্বা আছে 120 ফিট।
আচ্ছা, তার মানে 20 ফিট 20 ফিট করে ভাগ করছেন।
40। জি।
এই যে খাবারের যে পাত্র, এই পাত্র থেকে এখানে গরুর জন্য কতটুকু জায়গা রাখছেন?
এই জায়গায় আছে আপনার 13 ফিট ড্রেন আছে।
পাশে আবার সুন্দর ড্রেনও করছেন বড় পরিসরে ময়লা করার জন্য।
জি।
ওইটা কতটুকু?
ওটা আছে 2 ফিট।
2 ফিট।
জি।
2, 13, 15, আর বাকি 5 ফিট কি খাবারের পাত্র?
ওই রাস্তার খাবারের পাত্র 3 ফিট আর ওই জায়গা আছে 2 ফিট।
খাবারের পাত্র আর রাস্তা মিল 2 ফিট।
জি।
এই হচ্ছে 20 আর 20, 40।
আপনার 20। জি।
বাহ, একেবারে সুন্দর। দর্শক, আসলে এরকম জায়গা যদি থাকে আসলে খোলামেলা পরিবেশেই কিন্তু গরু খুব সুন্দর লালন পালন হয়। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার যেই সিলিংটা আছে বেশ অনেক উঁচু। আমরা যে দাঁড়িয়ে আছি প্রচণ্ড গরম কিন্তু এখন আসলে, কিন্তু একটু গরম লাগতেছে না এই জায়গায়। এটা উঁচু হওয়াতে বলা যায় চারদিক থেকেই বাতাস ঢুকতেছে, বেরোচ্ছে। গরুগুলো সংগ্রহ কোথা থেকে আপনাদের?
আমরা কিছু নিছি পাবনার থেকে, আর কিছু নিছি আপনার চুয়াডাঙ্গার থেকে, বিভিন্ন জায়গা থেকে আর কি সংগ্রহ করি আমরা।
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন। যদিও ইনভেস্ট তো অনেক বিশাল হয়ে গেছে বোধ হয়, তাই না?
জি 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 জি।
অনেক টাকা খরচ হয়ে গেছে। আচ্ছা, এই যে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি লাল, এটা কয় দাঁতে গরু?
এটা হচ্ছে 3 দাঁত।
এটা 3 দাঁত।
জি।
কতদিন থেকে আছে আপনাদের এখানে?
এই জায়গায় আছে আমাদের 2 বছর।
2 বছরের মতো।
জি।
আচ্ছা, কি জাতের গরু এটা?
গীড়।
গীড়।
জি।
গিরের ক্রস।
ক্রস।
গিরের ক্রস।
জি জি।
আচ্ছা, মাথাটা একটু বাঁকা আছে, এই যে নাভিটাও একটু ঝোলা আছে, গলা কম্বলগুলিও ভালোই মোটামুটি। গিরের ক্রস। এই যে কালো গরুটার কথা যদি জানতে চাই, এটা কয় দাঁত?
এটা হচ্ছে 2 দাঁত।
এটা 2 দাঁত।
জি।
আচ্ছা, কেমন ওজন হবে এটার?
প্রায় ধরেন 300 প্লাস।
300 প্লাস। এগুলো কি স্কেল করা আছে আপনাদের?
স্কেল করি, মাঝে মধ্যে করি।
মাঝে মধ্যে, মানে অনেক আগে করছেন হয়তো।
জি। অনেক আগে করছি, যখন আর কি আমরা গরু নতুন কিনা নিই তখন আর কি স্কেল করার পরে ভিতরে ঢুকাই।
আচ্ছা, এই যে লাল গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা রং, ছোট একটু শিংও আছে, দেখতে ভালোই লাগতেছে। এর বয়স কেমন?
এটার বয়স 3 বছর প্লাস।
3 বছর প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা, কীরকম ওজন আছে এখন এর?
এই ধরুন না প্রায় 350 কেজি প্লাস।
350 কেজি প্লাস, এরকমই হবে আনুমানিক।
জি।
সর্বনিম্ন থেকে সর্বোচ্চ যদি জানতে চাই, কেমন থেকে কেমন ওজনের গরু আপনাদের এখানে পাওয়া যাবে?
আমাদের এই জায়গায় ধরেন না 200 কেজির উপর থেকে আপনার 500 কেজি পর্যন্ত।
500 কেজি সর্বোচ্চ।
জি, সর্বোচ্চ।
আচ্ছা, তো মোটামুটি তো এগুলো কোরবানির জন্য প্রস্তুত করছেন, বিক্রির জন্য মানে কীরকম চিন্তা ভাবনা করছেন, মানে দামটা কি নির্ধারণ করছেন?
জি। যে যেভাবে নেয় আর কি, যদি লাইভ ওয়েট চায় লাইভ ওয়েটে দিমো, যেভাবে চাইবো ওইভাবে দেওয়া আমাদের এই জায়গা থেকে আর কি ইয়ে আছে।
কেউ যদি দামাদামি করে ঠিকা নিতে চায় সেটাও দিবেন?
ঠিকও দিমো।
তো লাইভ ওয়েটের সিস্টেমটা যদি আমরা জানি কীরকম চিন্তা করতেছেন?
লাইভ ওয়েটটা আমরা প্রায় 495 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা
আর আপনার মাধ্যমে যদি আসে তাহলে দেয়া গেছে 5 টাকা করে ছাড় পাইব কেজি প্রতি, 90 টাকা।
আচ্ছা, 490 টাকা করে।
জি।
আচ্ছা, তাহলে এখন একটু জানি এই যে গরুগুলো প্রস্তুত করছেন আপনারা কি ধরনের খাবার দাবার দিয়ে প্রস্তুত করছেন এবং সেগুলা কেমন নিয়মে দিচ্ছেন, এটা একটু জানতে চাই।
আমরা দানাদার খাবার দিতেছি 2 টাইম, সকাল বিকাল। আর ঘাস দিতেছি 2 টাইম, আপনার 11টা বাজে, আর দিতেছি রাত্রে সন্ধ্যার পরে।
আচ্ছা আচ্ছা, এই যে এতগুলো গরু, এদের তো অসুখ বিসুখ বা সুস্থ অসুস্থতার বিষয় তো থাকেই, তো সেই ক্ষেত্রে আসলে তাৎক্ষণিক কি ব্যবস্থা নিচ্ছেন বা ডাক্তার কোথায় পাচ্ছেন, সময় মতো পাচ্ছেন কিনা?
জি জি, আমরা প্রাণী সম্পদ থেকে আর কি ডাক্তার আসে, ওনারা যখন ফোন দিই তখনই আসে। এখন উপস্থিত আছে, আজকে ডাক্তার আসছে।
সরকারি ডাক্তার?
জি, সরকারি ডাক্তার।
আচ্ছা, উনি আছে?
জি আছে।
আচ্ছা, তাহলে দর্শক চলেন আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো না?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি নাকি দেখাশোনা করতেছেন এই গরুগুলোকে?
আসলে আমি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল টঙ্গিবাড়িতে কর্মরত আছি। আমাদের এই খামারটা মূলত ওখান থেকেই পরিচালনা করা হয়। ওদের প্রতিনিধি হিসেবে আমি মোটামুটি দেখাশোনা করতেছি। তো আমি জিহাদ হাসান লিখন, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা। তো
কতদিন থেকে এই খামারটা দেখাশোনা করতেছেন?
আমি মোটামুটি 8 মাস মেবি।
তাহলে একটু জানবো আসলে খামার সম্পর্কে অনেকেরই একটু অন্যরকম ধারণা থাকে যে আসলে খামারে যে গরুগুলো প্রস্তুত করা হয়, অনেকের ধারণা থাকে যে হয়তোবা এই গরুগুলোকে একটু অন্যভাবেই প্রস্তুত করা হয়, খুব দ্রুত মোটাতাজাকরণ কোনো কিছু ব্যবহার করে এগুলোকে তৈরি করা হচ্ছে কিনা, এই বিষয়টা। তো আপনি যেহেতু একজন প্রাণী সম্পদ কর্মকর্তা, তো অবশ্যই আপনার কাছ থেকে জানতে চাই যে আসলে এইগুলো কিভাবে প্রস্তুত হচ্ছে বা এরা কিভাবে লালন পালন হচ্ছে, বড় হচ্ছে।
এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। গরুগুলা মূলত দেখা যায় কুরবানির জন্য একটা হালাল কাজের জন্য নেওয়া হয়। আমরা যতদিন যাবৎ আছি বা আমাদের যেহেতু এটা একটা সরকারি প্রতিষ্ঠানের আওতায় আছে, সেহেতু এইখানে ওই ধরনের অন্য রকম কোনো কিছু দেওয়া হয় না। শতভাগ শিওর আমরা যে আমরা সবসময় যেহেতু তত্ত্বাবধানে আছি। এখানে ধরেন স্টেরয়েড জাতীয় কোনো খাবার বা এক্সট্রা মোটা তাজা করার জন্য কোনো ঔষধ টষুধ এই ধরনের কোনো কিছুই ব্যবহার করা হয় না। শুধুমাত্র কাঁচা ঘাস, দানাদার খাবার, সাইলেজ, এই জিনিসগুলোর উপর ভিত্তি করে গরুগুলা তৈরি করা হয়েছে।
মানে এক কথা আসলে আমরা কি বলতে পারবো কিনা যে আসলে অর্গানিকভাবেই এই গরুগুলো প্রস্তুত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, শতভাগ অর্গানিক বলতে পারেন আপনার। এখানে কোনো ভেজাল বা ওই রকম কোনো কিছু নেই। যেহেতু একটা সরকারি এর অফিসের আওতায় আছে, সেহেতু এখানে তো আমাদের ওই ধরনের কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, এই যে ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছি, কতগুলি আছে এখানে?
এই জায়গায় আছে 20টা, বাইরে আছে 10টা।
30টা।
জি
এই ছোট ছোট বাছুর আছে 30টা।
জি
তো এই যে 80টার কথা বললেন, এই সবগুলো মিলাই 80টা।
জি, এগুলো হচ্ছে আগামীর জন্য।
আচ্ছা, সেটা আসলে
আর এখন যেগুলো তো আছে ওগুলো তো গত বছর যেগুলো কিনছি আর কি, ছোটো বাছুর লালন পালন করে নিজের হাতে আর কি সম্পূর্ণ হালাল খাবার দিয়ে আর কি, আমরা অন্য কোনো কিছু ভেজাল জাতীয় কোনো কিছু খাওয়াই না। আমাদের মালিকের যে অর্ডার আর কি, উনি হালাল পথে টাকা উপার্জন করে আর হালাল মানুষকে খাওয়াইতে ভালোবাসে, এ কারণে সম্পূর্ণভাবে ভেজাল মুক্ত।
আচ্ছা আচ্ছা, এই বাছুরগুলি সংগ্রহ করা কোথা থেকে আপনাদের?
আমরা ঠাকুরগাঁও থেকে নিয়ে আসছি।
ঠাকুরগাঁ থেকে।
জি।
আপনাদের মুন্সিগঞ্জে এমনি কোনো গরুর হাট বসে না?
হাট বসে মুন্সিগঞ্জে আর কি এইসব গরু পাওয়া যায় খুব কম, যার কারণে আমরা ঠাকুরগাঁও, চুয়াডাঙ্গা, পরে আপনার ইয়ের থেকে, এই বর্ডার থেকে, মানে অনেক দূরে দূরে থেকে আর কি গিয়ে নিজেরা গরু সংগ্রহ করে পরে নিয়ে আসি।
আচ্ছা, গরুটা সংগ্রহ করে কে? আপনি যান?
আমি যাই।
আপনি সংগ্রহ করেন।
জি।
মুন্সিগঞ্জে এই গরুর হাট কোথায় বসে?
মুন্সিগঞ্জে আমাদের দিঘিরপাড় বাজারে আছে, পরে আপনার মুন্সিহাট বাজার আছে, তারপরে আছে শরমালি, বিভিন্ন জায়গায় আর কি।
আচ্ছা, ছোট পরিসরে মনে হয়, তাই না? ছোট ছোট হাট,
জি জি জি। অত বড় না, যার কারণে আমরা এদিক থেকে গরু সংগ্রহ করি খুব কম। আমরা দূরের থেকে আর কি গরু সংগ্রহ করি, কারণ ওই জায়গায় গেলে অনেকগুলো গরু আছে, গরু দেখা যেটা পছন্দ হইলো, কারণ কুরবানির জন্য তো আর মনে করলেন যে অন্য সব গরু কিনা যায় না, যেটা সুন্দর দেখতে ওই সব গরুই তো কিনা লাগে।
খুবই কম। হুম,
এখন যেগুলো আছে এগুলো তো সব বাছাই করা গরু, যার কারণে আমরা দূরের থেকে গরু সংগ্রহ করি।
আচ্ছা, কি ভাই, এই খাসি মাশাআল্লাহ তো সাইজ তো ভালোই, এগুলো তো বিক্রির জন্য নাকি?
জি। না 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 না, জি না, এগুলো আর কি শখে পালি, দেখা গেছে 2টা 3টা 4টা এরকম নিজেরা খাওয়ার জন্য আর কি।
হ্যাঁ, বিক্রির জন্য না? আচ্ছা, কেমন? দুইটা তিনটা চারটা নিজেরা খাওয়ার জন্য। মাশাআল্লাহ সাইজ তো যা হইছে বেশ ভালোই হইছে।
জি।
কেমন ওজন আছে? ওজন করা হয়েছে?
এটারে করছিলাম, এটা হচ্ছে 55 কেজি লাইভ ওয়েট এটা।
55 কেজি?
জি
বলেন কি, 55 কেজি একটা খাসি দর্শক। এই মোটামুটি ছোটোখাটো গরু তো এরকম হয় মনে হয়। হ্যাঁ, আচ্ছা, আর এইটা?
জি। এটা হচ্ছে 46 কেজি।
এইটা আছে 46 কেজি।
জি।
আচ্ছা, কতদিন আগে লাইভ ওয়েট করা?
এই 3 দিন।
3 দিন আগে।
জি।
বয়স কেমন এদের?
এটা আমি কিনছি 1 বছর হয়েছে, তো 1.5 বছরের মতো আর কি এটা টোটালে বয়স।
1 বছর হয়েছে। তো মোটামুটি আরো মনে হয় বড় হইব নাকি খাওয়া দাওয়া করে।
জি জি। এটা আশা আছে আর কি আরো 1 বছর পালমু।
বাহ,
এটা এভাবে ছাড়া থাকে খামারের ভিতরে, যখন যেটা মন চাইতেছে ওইটি খাইতেছে, বাড়ির ভিতরে যাইতেছে, যখন যেটা মনে চাইতেছে ওইটা খাইতেছে, এটা তো কোনো না নাই।
তো ঠিক আছে আশিক ভাই, ভালো থাকেন, ভালো লাগলো খুব আপনার খামারটা ঘুরে, দোয়া করুন আমাদের জন্য।
ইনশাল্লাহ আবার আসবেন।
তো দর্শক, জানাচ্ছিলাম আপনাদেরকে এই rubel agro farm ঘুরে ঘুরে ওনাদের এই বিস্তারিত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার মতো অন্যদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেখার ব্যবস্থা করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। শেষ করে দেবার আগে আবারও একটি কথা সকলকে বলতে চাই, সেটি হচ্ছে এই যে গরম, এই যে প্রচণ্ড তাপের মধ্যে আমরা আছি, এই তাপ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আসলে স্রষ্টার কাছে প্রার্থনা করার বিকল্প কোনো কিছুই নেই। তারপরেও কিছু চেষ্টা আমাদের করতে হবে, আর সেই চেষ্টাটি হচ্ছে আসুন আমরা সকলে মিলে বৃক্ষরোপণ করি। যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব হয় অন্তত একটি করে হলেও আমরা বৃক্ষরোপণ করি যেখানে সম্ভব হয়। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।